Hello hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my daily vlog channel. তো আজকে হচ্ছে অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমের মধ্যে একটু patla jhol টাইপের তরকারি অনেক ভালো লাগে খেতে। তো তাই জন্য আজকে হচ্ছে আমি tengra মাছের একটা ঝোল রান্না করব। তো এই জন্য আমি অল্প কিছু tengra mach নিয়ে নিছি, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড দুজন মানুষ, সো এইটুকুই হচ্ছে আমাদের জন্য যথেষ্ট। তো মাছগুলো ভালো করে ধুয়ে কেটে বেছে ধুয়ে নিছি। আর মাছগুলোর পেট ভর্তি ডিম ছিল, আর আমার ডিমওয়ালা মাছ মানে যে কোনো ডিমওয়ালা মাছ অনেক ভালো লাগে খেতে, অনেক পছন্দ। তো এখানে হচ্ছে আমি মশলাগুলো ব্লেন্ড করে নিছি, মরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদা বাটা, সবগুলো হচ্ছে আমি একেবারে ব্লেন্ড করে নিছি। নেওয়ার পরে এখানে মশলাগুলো হালকা করে আমার একটু ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে হচ্ছে আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে নিব। অনেকে আছে যারা কিনা মাছ ভেজে রান্না করে, বাট এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার মাছ সবসময় হচ্ছে কষায় রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। হ্যাঁ, তো আজকে হচ্ছে মাছগুলো হচ্ছে আমি কষায় রান্না করব, একটা patla jhol টাইপের করব। তো এই জন্য এই অল্প কিছু মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে আমাদের দুইজনের জন্য যথেষ্ট। আর এইখানে হচ্ছে মাছের সাথে বেগুন, আলু আর হচ্ছে অল্প দুই পিস হচ্ছে পটল দিছি। তো এটার সাথে আজকে মাছগুলো রান্না করবো। আর এখানে হচ্ছে আমি মশলাগুলোর মধ্যে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে পানিটা যখন হচ্ছে একটু উতলাবে, ওইটার মধ্যে মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে বেশি না, জাস্ট 5 থেকে 6 মিনিট ঢেকে রাখলেই হচ্ছে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে আর আমার কষানো কমপ্লিট হয়ে যাবে। বিশ্বাস করেন ভাই, এই মাছগুলা দেখতে যতটা সুন্দর লাগতেছে আর খাইতে যতটা মজা লাগছে, এর থেকে ডাবল কষ্ট লাগছে আমার মাছগুলা কাটতে। মানে আমার একটা আঙুলে মনে হয় 4 থেকে 5বার হচ্ছে কাটা দিছে, আমার হাত একদম কেটে মানে ব্লিডিং পর্যন্ত হয়েছে এই মাছগুলা কাটতে গিয়ে। আমার এত পরিমাণে পেন দিছে, কজ এই মাছগুলো অনেক তাজা ছিল, একদম লাফাচ্ছিল যখন নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, বাট কিছুই করার নাই, কারণ মজার জিনিস খাইতে গেলে একটু কষ্ট করতেই হবে। আসলে ছোট মাছ কাটতে আমার হাজার কষ্ট হইলেও আমি ছোট মাছ কাটি, কারণ ছোট মাছ হচ্ছে আমার অনেক পছন্দ, অনেক ফেভারিট। আর বড় মাছের কথা যদি বলি, ওইটা আমার একদমই পছন্দ না। অনেক সময় আছে হচ্ছে ঠেকায় পইড়া খাই, হ্যাঁ, কিছু করার থাকে না তখন। কিন্তু ছোট মাছ আমার অনেক পছন্দ লাগে হচ্ছে কই মাছ, তেলাপিয়া মাছ, tengra mach, বাইন মাছ, তারপরে হচ্ছে পাঁচমিশালি যত মাছ আছে, হ্যাঁ, পাবদা মাছ, এই টাইপের মাছ হচ্ছে আমার খুব পছন্দ। আর বড় মাছের মধ্যে হচ্ছে একমাত্র ইলিশ মাছটাই পছন্দ, আর কোনো মাছ অতটা ভালো লাগে না আমার। হ্যাঁ, আপনারাও কি আমার মতো এসব মাছ পছন্দ করেন? করলে কমেন্টসে বললেন। হ্যাঁ, তো যাই হোক, আমার হচ্ছে মাছগুলো কষানো শেষ। এখন হচ্ছে আমি একটা বাটিতে তুলে নিব।
আর এইদিকে আমার বিড়ালটা ভাই বিশ্বাস করেন আমার পায়ের কাছে খালি ম্যাও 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 করতেছে, মানে ওর অনেক ক্ষুধা লাগছে। ওর ম্যাও ম্যাও শুনে মানে ওর যন্ত্রণায় আমি এই কষানো মাছই হচ্ছে 2 পিস নিয়ে ওকে দিয়ে দিছি। হ্যাঁ, এটা আসলে খুব বাজে একটা হ্যাবিট আমার, এটা আমি আগে থেকে করি। আমি হচ্ছে আমার বিয়ের আগে থেকে বিড়াল পালি, মানে হচ্ছে তখন থেকেই দেখা যেত আম্মু যদি কখনো রান্না টান্না করতো, আম্মুর মানে চুলার পাড় থেকে হচ্ছে আমি মাছ টাছ নিয়ে বিড়ালকে দিতাম, আম্মু অনেক বকা দিত। আর এখন আমার নিজের ঘর, এখনও আমি সেই সেম কাজটাই করি। যাই হোক, আমার মাছগুলা হচ্ছে কষানো হয়ে গেছে, ওগুলো উঠাই নিছি। আর এখন ওই মশলার মধ্যেই হচ্ছে আমি এই সবজিগুলো হচ্ছে একটু ভালো করে কষাই নিব। আর এখানে কষানোর সময় এক্সট্রা করে হলুদ, লবণ, জিরে গুঁড়ো টুড়ো এগুলা দেওয়ার দরকার নাই, যেহেতু আমি মাছ কষানোর সময় সব কিছু দিয়ে নিছি। আর এরপরে হচ্ছে যখন আমি ঝোলে পানি দিব তখন যদি দেখি যে লবণ কম হয়েছে তখন জাস্ট একটু লবণটা দিয়ে নিতে হবে, বাকি সব কিছু ঠিকঠাক। তো আমার সবজিগুলো কষানো শেষ হয়েছে, তখন হচ্ছে আমি ঝোলে পানি দিয়ে দিছি। আর ঝোলে পানি দেওয়ার পরে যখন এটা উতলাবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে দিতে হবে। আর মাছগুলো দেওয়ার জাস্ট 1 থেকে 2 মিনিট পরেই আর কি আমি ধনেপাতা কুচি করে রাখছিলাম, উপর থেকে হচ্ছে ধনেপাতাগুলো দিয়ে দিতে হবে। আর একটা কথা হচ্ছে গাইজ, আমি কিন্তু আপনাদের মতো খুব ভালো রাঁধুনি না। আমি নর্মালি বাসায় যেইভাবে রান্না করি ওইভাবেই হচ্ছে রান্না করে জাস্ট আপনাদের সাথে শেয়ার করি, আর কিছু না। এমনটা না যে আমি আপনাদের শিখাচ্ছি বা এরকম কিছু, হ্যাঁ আমি যেভাবে করি ওইটাই জাস্ট আপনাদের দেখাই, আর কিছু না। সো আমার তরকারিটা অলমোস্ট রান্না শেষ। এখন জাস্ট 2 থেকে 3 মিনিট এভাবে জাল দিলেই হয়ে যাবে, মানে হচ্ছে ধনেপাতাগুলো জাস্ট একটু সিদ্ধ হতে নরম হওয়ার জন্য। তো এভাবেই হচ্ছে এর মাঝখানে লবণটা একটু আমি দেখে নিয়েছি, সব কিছু পারফেক্ট, অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল তরকারিটা থেকে। তো গরমের মধ্যে এভাবে patla jhol রান্না করে ভাত দিয়ে খাবেন, অনেক মজা লাগবে। সো ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।